সাবেক সেনাপ্রধান জেনারেল ইকবাল করিম ভূঁইয়া নিশ্চয়ই আপনাদের অনেকের কাছেই পরিচিত একটি নাম। শেখ হাসিনা শাসনামলে তিনি সেনাপ্রধান হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। জুলাই অভ্যুত্থানের সময় আমরা তাকে একটা আসলে খুবই ইতিবাচক ভূমিকায় রাখতে দেখেছি। পরবর্তীতে গত এক বছরের বেশি সময় ধরে তিনি কিন্তু সরব। আমরা যেটা দেখি যে প্রাক্তন অন্য সেনাপ্রধানরা খুবই নীরব ভূমিকা রাখলেও জেনারেল ইকবাল করিম ভূঁইয়াকে আমরা মাঝে মাঝে সরব দেখছি। অবসরপ্রাপ্ত এই সেনা কর্মকর্তা বিশেষ করে তার সোশ্যাল মিডিয়াতে নানা রকম লেখালেখি করছেন এবং অনেক খুবই সেন্সিটিভ ইস্যুতে লিখছেন। এগুলো নিয়ে বিতর্ক চলছে, কেউ তার পক্ষে বলছে, কেউ বিপক্ষে, এবং অনেকে আসলে তার উদ্দেশ্য নিয়েও প্রশ্ন তুলছে। আমি যেটা দেখলাম যে সর্বশেষ ফেসবুকে তিনি একটা দীর্ঘ লেখা লিখেছেন, কয়েক পর্বে লেখা, যেখানে আসলে আগামী 5 বছর আমরা কোন দিকে যাচ্ছি, কি হতে পারে সেটার একটা বিস্তারিত বিবরণ তিনি দিয়েছেন। ওই লেখার একদম শেষ পর্বে আমি যেটা এসে দেখছি যে খুবই ইন্টারেস্টিং একটা তথ্য, আগামী দিনে কি হতে পারে এটার একটা প্রেডিকশন তিনি করেছেন এবং তিনি তিন ধরনের দৃশ্যপট দেখতে পান। একটাতে তিনি যেটা উল্লেখ করেছেন যে আগামী 1-2 বছরের মধ্যে নির্বাচন হবে না, বর্তমান সরকারি ক্ষমতা থাকবে, এরপর যে নির্বাচন হবে সেখানে বিএনপি জয়লাভ করবে এবং বিএনপি ক্ষমতায় যাবে। কিন্তু বিএনপি সরকার 5 বছর টিকবে কিনা এটা নিয়ে তার যথেষ্ট সন্দেহ রয়েছে এবং কেন না টিকতে পারে সে ব্যাপারে তিনি এক ধরনের ব্যাখ্যা দিয়েছেন। তারপর সেকেন্ড পোর্শনে তিনি যেটা বলেছেন যে অদক্ষতা বলতে সরকারের কর্ম অদক্ষতা বুঝিয়েছেন। তারপর আমরা যেটা দেখি যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি এবং কিংবা শিক্ষার্থীদের যদি কোনো আন্দোলন বা চাপাচাপি, এরকম তিনি বলেছেন যে প্রেক্ষিতে এমন হতে পারে যে নির্বাচন হবে না আর অন্তর্বর্তী সরকার ক্ষমতায় থেকে যাবে। তিনি যে ল্যাঙ্গুয়েজটা ইউজ করেছেন সেটা হচ্ছে তখন দুর্বল মন্ত্রীরা বদলাবে, মানে দুর্বল মন্ত্রীদের সরিয়ে দেওয়া হবে এবং প্রফেসর ইউনূসকে রাষ্ট্রপতি করে একটা জাতীয় সরকার গঠন করা হবে। এ লাইনে নিশ্চয়ই আপনারা আগেও অনেকের কথাবার্তা শুনেছেন, বিশেষ করে যারা নানা রকম গুজব ছড়ায় তারা এ লাইনে অনেক কথাবার্তা বলেছেন। তারপর থার্ড একটা অপশন ইকবাল করিম ভূঁইয়া লিখেছেন যে সংবিধান বদলের এখন যে ক্ষীণ গুঞ্জন আছে সেটা উচ্চকিত হলে আগামী 5 বছর চলে যাবে গণপরিষদ নির্বাচন, গণপরিষদের নির্বাচন, সংবিধান প্রণয়ন এবং গণভোটে। এবং আপনারা নিশ্চয়ই এটা খেয়াল করেছেন, খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার যে প্রাক্তন এই সেনাপ্রধান অবসরপ্রাপ্ত জেনারেল ইকবাল করিম ভূঁইয়া তিনি যে তিনটা দৃশ্যপট দেখতে পান সেখানে ফেব্রুয়ারি মাসে কোনো নির্বাচনের কথা উল্লেখ নেই, মানে যেটা বোঝা যাচ্ছে যে ফেব্রুয়ারিতে নির্বাচনের কোনো সম্ভাবনা তিনি দেখছেন না। এবং আমি এটা জানি যে বাংলাদেশের এক শ্রেণীর বুদ্ধিজীবী, টকশো তারকা, সম্পাদকেরা গত এক বছর ধরে এটা বলে আসছে যে প্রফেসর ইউনূসের অধীনে কোনো নির্বাচন হবে না এবং নানা রকম তত্ত্ব তারা হাজির করছেন। কিন্তু আমি যেটা বুঝতে পারি যে পুরো বাংলাদেশ এখন একটা নির্বাচনের অপেক্ষায়। এটা আপনি যেভাবেই নেন, এটা একটা নির্বাচনের কোনো বিকল্প নাই এখন আমাদের সামনে। এবং আমি যেটা দেখছি রাজনৈতিক দলগুলো, বিএনপি বলেন, জামাত বলেন, তারা এখন নির্বাচনের জন্যই প্রস্তুত হচ্ছে এবং দেশকে নির্বাচনের দিকে নিয়ে যেতে চাচ্ছে। হ্যাঁ, আওয়ামী লীগ নির্বাচন চায় না, এটা খুব স্বাভাবিক। তারা নির্বাচনটা ভণ্ডুল করতে চায়, নির্বাচনটা দীর্ঘায়িত করতে চায়, যাতে বাংলাদেশের রাজনীতিতে তাদের ফেরার প্রেক্ষাপট তৈরি হয়। এখন ইকবাল করিম ভূঁইয়া তো আমার মতো কোনো সাধারণ মানুষ না, তিনি প্রাক্তন একজন সেনাপ্রধান এবং এটা নিশ্চিত করে বলতে পারি আমি যে বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষদের একজন। তিনি কেন এই মতামত দিলেন সেটা ভেবে দেখার ব্যাপার আছে, কিন্তু এটা পরিষ্কারই বোঝা যাচ্ছে যে তিনি ফেব্রুয়ারিতে নির্বাচনের সম্ভাবনা দেখছেন না। যদিও যেটা আমি উল্লেখ করেছি, নির্বাচনের কোনো বিকল্প নেই এবং সেটা ফেব্রুয়ারিতেই হতে হবে।